বৈঠকের আয়োজন করেছে ৫ নং ওয়ার্ডের নেতাকর্মী। আপনাদের এখানে আমরা ডেকেছি।
আমরা ধানের শীষের ভোট চাওয়ার জন্য আমাদের ভাই বোন এবং মা ও বোনের কাছে আমরা এসেছি। আমাদের সবচাইতে মা বোনকে নিয়েই আমাদের শক্তি, কারণ আমরা ৩ লক্ষ লোকের।
৭ নং পবনাপুর ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক ফিরোজ মণ্ডলকে তার সংক্ষিপ্ত কথা বলার জন্য আচ্ছা অনুরোধ করছি।
এখন
আমাদের মধ্যে মূল্যবান বক্তব্য রাখবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ প্রথম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় যিনি এমপি ছিলেন, তার বাসভবনটি এই ইউনিয়নে, এই পবনাপুর ইউনিয়নে। তার নাম ছিল কি বলবো না, এই পুরা আমাদের যে বৃহত্তর রংপুর বিভাগের ভিতরে যদি কোনো সর্বোচ্চ যোগ্য মানুষ থাকে, সেটাই হচ্ছে ডাক্তার ময়নুল হাসান সাদিক ভাই, যিনি যদি এমপি নির্বাচিত হন, আপনারা যদি নির্বাচিত করেন, আল্লাহ চাহে তো উনি মন্ত্রী হয়ে যেতে পারেন। যিনি গাইবান্ধা জেলা বিএনপির অভিভাবক, তিনি আপনাদের এই ইউনিয়ন, এই ওয়ার্ডেরও অভিভাবক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের ঝান্ডা নিয়ে যাকে এখানে আমাদের জাতীয়তাবাদী দল থেকে পাঠিয়েছে, সেই নেতা জনাব অধ্যাপক ময়নুল হাসান সাদিক, যিনি পলাশবাড়ী সাদুল্লাপুরের এই মাটি ও মানুষের নেতা, তাদের ভোটের জন্য, তাদের উন্নয়ন করার জন্য, তাদের দেখভাল করার জন্য যাকে পাঠিয়েছেন সেই নেতা, উনি আমাদের প্রথম যে এমপি ছিলেন, নির্বাচিত এমপি ছিলেন এই পলাশবাড়ির এবং এই পলাশবাড়ির উপজেলা চেয়ারম্যান ছিলেন। আল্লাহর অশেষ ইচ্ছায় উনি তারই আত্মীয়, তারই ভাগ্নি জামাই আমাদের আজকের এই গাইবান্ধা জেলা বিএনপির অভিভাবক, জাতীয়তাবাদী দলের অভিভাবক অধ্যাপক ডাক্তার ময়নুল হাসান সাদিক। কাজে ময়নুল হাসান সাদিক সম্পর্কে আসলে বলার কিছু নাই। ময়নুল হাসান সাদিক যথেষ্টই সারা বাংলাদেশের ভিতরেই উনি ওনার স্ব কর্মে সব দিক দিয়ে সবচেয়ে যোগ্য। উনি যেরকম ওনার পেশার দিক দিয়ে একজন শুধু এই মানে পলাশবাড়ির নয় বা গাইবান্ধা জেলার নয় বা রংপুর বিভাগের নয়, উনি এই উপমহাদেশের এই একজন খ্যাতিমান চিকিৎসক, এটা আপনারা সকলেই জানেন। উনি একজন অধ্যাপক এবং সেই কলেজের অধ্যাপক যে কলেজ থেকে বের হয়ে একজন স্টুডেন্ট এমবিবিএস ডাক্তার হয়, বাংলাদেশের সর্বোচ্চ ডাক্তার যেখান থেকে হয়, উনি সেই কলেজে সেই ডাক্তার দেখেই উনি পড়ান। তার নামই ডাক্তার ময়নুল হাসান সাদিক। এবং ওনার রাজনৈতিক জীবনে উনি শুধু পলাশবাড়ির নেতা নন, উনি পুরা গাইবান্ধা জেলা বিএনপির অভিভাবক। উনি গাইবান্ধা জেলা বিএনপি আমাদের নেতা, আমরা গাইবান্ধা জেলার যারা বিভিন্ন পর্যায়ের নেতৃত্ব দেয়, উনি আমাদের মূল অভিভাবক, সেই নেতাই ডাক্তার ময়নুল হাসান সাদিক। কাজে একজন মানুষ যখন ভোট
মনোনীত প্রার্থী, দেশ বরেণ্য চিকিৎসক বিশিষ্ট সমাজসেবক, গাইবান্ধা জেলা বিএনপির সংগ্রামী সভাপতি ডক্টর মইনুল হাসান সাদিকের পক্ষে আজকের এই নির্বাচনী উঠোন বৈঠকে উপস্থিত পলাশবাড়ী থানা বিএনপির নেতৃবৃন্দ এবং আমার গাইবান্ধা থেকে আগত নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত পবনাপুর ইউনিয়নের নেতাকর্মী ভাইরা, বিশেষ করে আমার ডান পাশে বাংলাদেশের যারা জনসংখ্যার অর্ধেকের মালিক আমার নারী সদস্য এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে এখানে উপস্থিত নেতাকর্মী এবং এদের অনুরাগ আছে সবাইকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আপনাদের কোনো কথা খুব সুন্দরভাবে শোনার ধৈর্য বা ভালো লাগার কথা নয়। আমি শুধু দুই বৈঠকে আপনারা উপস্থিত হয়েছেন, যার জন্য আমরা ভোট চাইতে আপনাদের এখানে ডেকেছি, যে তার জীবনের আপনারা সাফল্য, একজন বিশিষ্ট ডাক্তার, অধ্যাপক, যিনি কিনা হাজার হাজার ডাক্তার সৃষ্টি করেছেন তার অধ্যাপনার মধ্য দিয়ে, একজন সমাজসেবক এবং রাজনৈতিক ব্যক্তিত্ব। আজকে আপনাদের সেবা করার জন্য নিজের সকল সুখ স্বাচ্ছন্দ্য বোধ করি, আমি সুখ পাই এবং আল্লাহ যে মানুষ সৃষ্টি করেছে, মানুষ আপনাদের কাছে আসে, অনেক চাটুকর কথা বলে বলে নির্বাচন শেষ হলে তার আর দেখা পাওয়া যায় না। কিন্তু এই আমাদের সাদিক ভাই দীর্ঘ 25-30 বছর থেকে কোনো কিছু না পেয়েও আপনাদের পাশে আছে। হাজার হাজার রোগীর চিকিৎসা উনি করেছে বিনা টাকায় এবং নির্দ্বিধায়, মানুষের কোনো কিছু পাওয়ার আশায় নয়। যে লোকটি মানুষের জন্য নিবেদিত, তার সীমিত সামর্থ্যের মধ্যে যে
কেলা তারেক জিয়া সাহেব দেখতেছে।
বাচ্চারা সময় ছিল না।
সাউন্ড না, সাউন্ডটাই দেখুন, হাত তুলে আছে।
ভালো মানে নেন
সামনে আর
রেমন্ডে
এত ভিডিও করেছে না, এত ভিডিও না গেছে।
রেমন্ড হচ্ছে রেমন্ডের ব্র্যান্ড, ব্র্যান্ড না, টেইলারের ব্র্যান্ড, তার কোনো কোম্পানির কাপড়ের ব্র্যান্ড।
ভিডিও যাই যাই একটা করে বক্তব্য দিবে, তারপরে।